প্রসূতি মহিলা চমকে উঠলেন, আশ্চর্য হয়ে গেলেন যে আজকের আমার বাড়ির পরিষেবা দিচ্ছে রাজরানী খলিফার স্ত্রী, আর খলিফা আমার আঙিনায় বসা, যে কোনো মুহূর্তে বাচ্চা হবে, কিন্তু পরিষেবার কেউ নেই। হযরত ওমর চটজলদি বাড়ি চলে গেলেন, চটজলদি গেলেন, নিজের স্ত্রীকে ডেকে নিলেন, ডেকে নিয়ে ঘরের ভিতরে ঢুকিয়ে দিলেন, দিয়ে বললেন শিগগিরই যাও, নার্সিং করো, সেবা দাও। কিছুক্ষণ বাদে মেয়েটি একটি বাচ্চা প্রসব করলো। ভিতর থেকে ধাত্রী যিনি বলছেন, ইয়া আমির আল মুমিনিন, আল্লাহর এই বান্দি একটি পুত্র সন্তান প্রসব করেছে। প্রসূতি মহিলা চমকে উঠলেন, আশ্চর্য হয়ে গেলেন যে আজকের আমার বাড়ির পরিষেবা দিচ্ছে রাজরানী খলিফার স্ত্রী, আর খলিফা আমার আঙিনায় বসা। এটা ছিল ইসলামের পক্ষে জাতির জন্য গুপ্তচরগিরির উপকারিতা। কথা বুঝতে পারছেন না? রাতের বেলা ঘুরতে ঘুরতে দেখলেন একটা ছোট্ট ঝুপড়ির ভিতরে টিম টিম করে আলো জ্বলছে। উনি বাইরে যেয়ে দাঁড়িয়ে গেলেন, যেটা নর্মালের শরীয়ত জায়েজ বলে না। একা, কেউ নেই। কান পেতে শুনলেন ভিতরে মা আর মেয়ে দুজন, তাদেরও স্বামী হারা, মেয়েটির আব্বা হারা। মা মেয়েকে বলছে, দেখ মা, আমাদের যা রোজগার উটের দুধ, এছাড়া তো আর কিচ্ছু নেই, উট ছাগলের দুধ, এই দুধ আমরা সঞ্চয় করে বড় জোর সংসার চালাচ্ছি, কিন্তু তোর বিয়ে দিতে হবে, অতিরিক্ত পয়সা কই? তাহলে মা তুমি কি ভাবছো? তো বললো, আমি ভাবছিলাম যে এরপর থেকে যদি একটু দুধে পানি মিশাই তাহলে ওই অতিরিক্ত পয়সাটা স্টক করে তোর বিয়ের জন্য আমরা কাজে লাগাতে পারবো। মেয়ে বলল, মা আপনি তুমি একই কথা বলছো, জানো খলিফা ওমরের হুকুম জারি হয়েছে, দুধে পানি মেশালেই তাকে জেল জেল কাটতে হবে। মা বলল, কোথায় এই রাত্রি তোর খলিফারে? তিনি এখন আরাম কেদারায় ঘুমোচ্ছে, আমাদের দুঃখ দুর্দশা খলিফা থোড়াই বোঝে। মেয়ে বলল, মা গো, খলিফা না জানতে পারে, কিন্তু খলিফার মালিক যিনি, আমাদেরও মালিক তিনি। আমরা যদি দুধে পানি মিশিয়ে প্রতারণা করি, খরিদ্দারকে যদি ঠকাই, আমার আল্লাহ পাক তো অবশ্যই জানবেন। আল্লাহু আকবার। খলিফা আমার সঙ্গে চলে এলেন। সকালবেলা রাজ দরবারে বসে পিয়াদা পাঠিয়ে দিলেন, যাও তো ওই ঘরের মার মেয়ে দুজনকে ডাকো। রাতের বেলা ওই কথা আলোচনা হয়েছে, সকালবেলা রাজদরবারে মসজিদে নববীতে ডাক পড়েছে। রাজদরবার মানেই মসজিদে নববী, আলাদা কোনো প্লেস ছিল না বাপ, আলাদা কোনো পার্লামেন্ট, অ্যাসেম্বলি, নবান্ন সব কিচ্ছু ছিল না। জি, মার মেয়ে এলো, মার মেয়ে এলো, হযরত ওমর বললেন মায়ের কাছে, ওগো মহিলা, তোমার এই মেয়েটাকে আমি আমার পুত্রবধূ বানাতে চাই। এখন উট ছাগল পোষে মানে তারা গয়লা, মেয়েদেরকে গোয়ালিনী বলে। গোয়ালিনীর মেয়ে রাজবাড়ির পুত্রবধূ হবে, এ তো শুনেই কেঁদে ফেলবে। হযরত ওমর বললেন, ওগো মহিলা, তোমার মেয়ের আমি কিছুই দেখিনি, কিছুই চিনিনি, কোনো গুণ তোমার মহিলার আমি মূল্যায়ন করিনি, কিন্তু গত রাতে তোমার আর তোমার মেয়ের আলোচনার ভিতর থেকে বুঝেছি তোমার মেয়ের দিলে রয়েছে আল্লাহর ভয়। ওই আল্লাহর ভয়ের জন্য ওই মেয়েটাকে আমি আমার পুত্রবধূ বানাতে চাই। মেয়ের মা ভয়ে জড়সড় হল, যেহেতু মেয়ের মায়ের বক্তব্য ছিল দুধে পানি মেশানোর পক্ষে। হযরত ওমর তাকে ক্ষমা করলেন, সেই মেয়েটাকে পুত্রবধূ বানালেন। আল্লাহু আকবার। জি প্রিয় ভাইয়ের আমার, মনে রাখার দরকার। তাহলে রাষ্ট্রপ্রধান গুপ্তচরগিরি করতে পারে দেশ জাতির কল্যাণে, দেশের রক্ষার্থে। কিন্তু আমরা আমরা কি হুজুর, কি মৌলভী সাহেব, কি পীর সাহেব, কি ইমাম সাহেব, আর কি সাধারণ মানুষ, আমরা যদি গুপ্তচরগিরি করি লোকের দোষ খুঁটে বার করে প্রচার করার জন্য, এই হ্যাঁ না বলুন, এতে পাপ হবে না? হবে না? আমাদের তো একটা দোষ বার করে কারুর কারুর ভালো করব। মনির খুব অপরাধী ছেলে, বিশাল অপরাধী, বিশাল দোষী। তা ওর দোষ যদি আমার কাছে দুটো ধরা থাকে, তাহলে আমি ওকে ডেকে বলবো, আমার পরিচিত, ডেকে বলবো দেখ মনির, এ কাজটা করিস না, এটা অন্যায় বলো। এর থেকেও পরম বন্ধুত্ব পরিচয় আর নেই। আর মনিরের দোষ আর বলে বেড়াবো কাইম সাহেবের কাছে, মনিরের দোষ বলে বেড়াবো বসিরহাটে, মনিরের দোষ বলে বেড়াবো আর এক জায়গায়। তুমি কত সাধু ভাইগা, তুমি কত স্বচ্ছ, তুমি কত খোদাভীতু। হয় তুমি বলো না, আর বলবে তো যার দোষ তাকে বলো, আর নাহলে বলো না, ঠিক কিনা বলেন? হ্যাঁ, এই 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 সিস্টেমই চলছে গোটা সমাজ ব্যবস্থায়, নারী মহলেও তাই। ও ওখান থেকে একটা কয়, শুনেছিস সেই ওদের মেয়ে না, সে কার সঙ্গে বেরিয়ে পড়ে।
আচ্ছা, ও যদি বেরিয়ে পড়ে তাহলে ওর খেসারা তো গুনবে, তা তুমি প্রচার করে পাপের বোঝা বচ্চ কেন? এই হ্যাঁ না বলে, সে যদি সত্যিই বেরিয়ে যায় তাহলে তার যা পরিণতি পরিস্থিতি যা ঘটবে ঘটবে। তা তুমি আর এক জায়গায় এ কলের গোড়ায়, ও ও ট্যাপের গোড়ায়, ও পুকুর ধারে গিয়ে তুমি আর একজনের শোনাচ্ছ কেন? তোমার লাভটা কি? জি হ্যাঁ, ভালো লাগে মানে ওতে ইবলিস বাতাস দেয়, ওটা তো গুপ্তচর বৃত্তি। জি, ওটা লোকের দোষ পে কান পেতে শোনা। কিন্তু জানো, আরব্য একজন কবি বলেছেন, আরব্য একজন কবি বলেছেন, ফিকা ওয়ুব অলিন নাসি ওয়ুব। শোনো, তুমি লোকের দোষ ঘেটে ঘেটে বেড়াচ্ছ, লোকের দেশ প্রচার করে বেড়াচ্ছ, হ্যাঁ, এটা মনে রাখো, তোমার মধ্যেও দোষ আছে আর অন্য লোকেরও চোখ আছে। এই কথাটা জ্ঞানের না অজ্ঞানের? তোমার মধ্যেও দোষ আছে আর অন্য লোকেরও চোখ আছে, তারাও বলো তোমার দোষটা দেখতে পাচ্ছে। জি, কেউ কারোর ভদ্রতা সভ্যতায় তোমার দোষটা বলে বেড়ায় না, আর তুমি অসভ্য অভদ্র বলে আর একজনের দোষ কি নির্দোষ বিনা বিচারে বলে বেড়াচ্ছ। এই কথা বলে এই রাকিব সাহেব বলছিল না একটা কথা শেষবেলায়, জি, যে আমাকে কত লোকে কাফের বলেছে। আচ্ছা, আমার কি মুখ নেই? হ্যাঁ, তা আমি তো পাল্টা দুমদাম ঝেড়ে দিতে পারি না, পারি না, জিন্দেগিতে দেইনি, আল্লাহ না দেওয়াক। জি, এই যে সমস্ত ছেলেরা কিছু লেখালেখি জব টব দেয়, আমি ওদের ওদের পয় পয় বারণ করি যে তোরা একটা কথা বলিস না। ওরা যত গাল, যত সমালোচনা, যত বিরোধ যা পারে করুক, তোরা বলিস না, বিশ্বাস কর, তোরা বলো বন্ধ কর, আল্লাহর খাস রহমত নাজিল হবে। এই তোরা বলছিস বলে আল্লাহর রহমত কম হয়ে যাচ্ছে, এটাই ঘটনা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে একটা কাফের খুব গাল দিচ্ছে, খুব গাল দিচ্ছে। তো হযরত আবু বকর শুনে শুনে একটা পর্যায়ে তিনি মানে ধৈর্য হারা হয়ে পড়েছেন, ধৈর্য হারা হয়ে পড়েছেন, পড়ে আর সামলাতে না পেরে উনি তার গালির জবাব দেওয়া শুরু করেছে। যে জবাব দিয়েছে রসুল রেগে আগুন হয়ে গেছে। রসুল ওখানে ছিলেন, যেই হযরত আবু বকর জবাব দিতে গেছে রসুল রেগে যে ওখান থেকে সরে দাঁড়িয়েছে। হযরত আবু বকর টেনশনে পড়ে গেছে, কি ব্যাপার, লোকটা এতক্ষণ গালি দিল, আমি জবাব দিলাম না, রসুলও তা আমার হয়ে কিচ্ছু বললে না, আর আমি যেই জবাব দিলাম আর রসুল রাগ করে সরে গেলেন।
হযরত আবু বকর গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এতক্ষণ গাল দিচ্ছিল, আমি জবাব দেইনি, আপনি দেননি, আর যেই আমি জবাব দিলাম আর আপনি রেগে গেলেন, সরে এলেন। তো হচ্ছে কেন সরে আসবো না? জানো তুমি, এই যতক্ষণ তুমি মুখ বুজিয়ে বসেছিলে, ও যেতনা গালি দিচ্ছিল, আল্লাহর ফেরেশতারা ধরে ধরে সব ওর মুখে মারছিল, আর যেই তুমি জবাব দেওয়া শুরু করেছো, আল্লাহর ফেরেশতারা জবাব দেওয়া বন্ধ করে দিয়েছে। কথা বোঝা গেল কি বাবু? হ্যাঁ প্রিয় ভাইরা আমার, তো আমি আপনাদেরকে আজকের এই আলোচনা কি করতাম জানি না, রাকিব সাহেবের কথা শুনে যা দুই এক মিনিট শুনেছি তাতে আমি একদম খাসা কোরআন থেকে আপনাদেরকে এই বার্তা দিলাম। এর পরের বার্তায় আছে শেয়ার বলার গুরুত্ব, পরের বার্তা তোমরা কেউ কারোর গীবত করো না। তো এই গীবতের ওয়াজ শুনে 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 আর আলেমরা হুজুররা শুনিয়ে শুনিয়ে মানুষকে মুখস্থ করিয়ে ফেলেছে, আর নিজেরাও করে, কিন্তু গীবতের পদভ্যাস বন্ধ হয়নি, বন্ধ হয়নি। ও আর আমি আর বলছি না গো, আমি যেগুলো আপনাদের নতুন বার্তা দিয়েছি, কেউ কাউকে ঠাট্টা বিদ্রুপ করা যাবে না, মন্দ নামে ডাকা যাবে না, যে ইমান আনার পরে কারুর আগের ওই চরিত্রের গুণের কথা বলা চলবে না, কাউকে মন্দ উপাধি দেওয়া যাবে না, এবং যদি বিনা তওবায় মরে জালেম হিসাবে মরবে, সেই সঙ্গে খুব ধারণা করে কিচ্ছু বলা যাবে না, যা বলতে হবে নিশ্চিত, যা নিশ্চিত বলতে হবে নিশ্চিত জেনে বলতে হবে, ঠিক জেনে বলো। আর লোকের দোষ খোঁজার জন্য গুপ্তচরগিরি করো না। এগুলো সব কোরআনের মেসেজ, কোরআনের বার্তা বাবা, আমার নয়। সুতরাং আমরা নামাজি মুসল্লি দিনদার আল্লাহওয়ালা হাফেজ আলেম পীর পীর চাঁদা যেই পারি হই না কেন, এই এই দোষগুলো সব এক্সট্রার দোষ এবং নর্মালে সব শ্রেণীর মানুষের মধ্যে কিছু লোকের আছে না নাই আছে। জি আল্লাহ পাক আমাদেরকে এই গঠনমূলক, সতর্কমূলক, সাবধানমূলক জ্ঞানগুলোকে স্মরণ রেখে চলার তৌফিক দেন। সব থেকে বড় কথা হলো মনে রাখবেন, হৃদয়ে যদি আল্লাহর ভয় না ঢোকে তাহলে আব্দুল কাইয়ুমের এ ওয়াজ আমলে পরিণত হবে না। আর হৃদয়ে যদি আল্লাহর ভয় ঢোকে ইনশাল্লাহ হাত পা চোখ কান জিভ সব সামলে যাবে, সব সামলে যাবে। এই আল্লাহর ভয় ঢোকানোর জন্য আমাদের চাই, আমাদের চাই পরকালের পরকালের ভবিষ্যৎ জায়গাগুলোকে আজকের বাস্তবে ভেবে নেওয়া।
ভাঙা বাংলায় আমি মরে গেছি কবরে, আমার উপায় কি? আমি এখন হাসরের মাঠে, আমার উপায় কি? আমার আমলনামা মাপা হচ্ছে, আমলনামা বাম হাতে চলে এসছে, আমার উপায় কি? জি, আমার পাপের পাল্লাটা ভারী হয়ে গেছে, আমার উপায় কি? আমি পুলসিরাত পার হতে যে পারিনি কো, পড়ে গেছি, আমার উপায় কি? এই পরকালের ওই ভাবনাগুলো এই এই জীবনে বাস্তব মনে করে ভাবতে হবে, তবে কলজেই খোদার ভয় ঢুকবে।